আসসালামু আলাইকুম। আজকে গ্লাসের কিছু আইটেম দেখাবো, কত ধরনের কি মডেলের গ্লাস আছে এবং দাম কত, দেখতে কেমন, সেগুলো নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম। তো সে ভাবনা থেকেই শুরু করি। ইতিমধ্যে বুঝতে পারতেছেন যে হাতের সামনে অনেকগুলো গ্লাস রাখছি, তো দেরি না করে আমি দেখাই কোন আইটেম আছে এবং দাম কত। আপনাদেরকে আইটেম দেখানোর পাশাপাশি ডিজাইন দেখানোর পাশাপাশি দাম সম্পর্কে অবগত করে দিব, যেন আপনারা যেখান থেকেই নেন রিজনেবল দামে নিতে পারেন, বা যেন আপনারা যেখান থেকেই নেন সর্বনিম্ন দামে সংগ্রহ করতে পারেন এগুলা। তো শুরুতে হাতের কাছে যেটা রাখছি এটা হচ্ছে নাসির গ্লাসের। নাসির গ্লাসের এটা হচ্ছে ছোট সাইজ, এটা বেশিরভাগই আপনারা ডেকোরেটরে ব্যবহার করে, আবার চাইলে বাসা বাড়িতেও অনেকে ব্যবহার করতে পারে রাফ ইউজের জন্য, মানে যা যা সুবিধা অনুযায়ী সে ব্যবহার করবে। কে ডেকোরেটর ব্যবহার করলো, কে বাসায় ব্যবহার করলো, এটা কোনো বিষয় না, ওটা কোনো কিছু ম্যাটার করে না। তো এটার নাম হচ্ছে আপনার হান্ড্রেড টি নাম, হান্ড্রেড টি নাম। এটা হচ্ছে ছয়টা দুইশো সত্তর টাকা, ছয়টা। এটা হচ্ছে সর্বনিম্ন দামের মধ্যে নাসির গ্লাসের সাদা গ্লাস, দেখতে পারতেছেন সাদা গ্লাস ছয়টা হচ্ছে দুইশো সত্তর টাকা। তো এটার পাশাপাশি হচ্ছে নিচে একটু ডিজাইন করা, প্রায় একই ক্যাটাগরির গ্লাস, নিচে ডিজাইন করা। এটা এটার নাম হচ্ছে এনটি, এনটি। এটা হচ্ছে ছয়টা তিনশো টাকা, তিরিশ টাকা বেশি। তাহলে এটা হচ্ছে দুইশো সত্তর, এটা হচ্ছে তিনশো। এ তো গেল হচ্ছে দুইটা আইটেম। আর এ হচ্ছে অলিলা গ্লাসের, অলিলা বা নাসির গ্লাসও হয়, এটা কাঠ গ্লাস বলে। এটা কাঠ গ্লাসের দাম হচ্ছে ছয়টা চারশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল দাম। এটা ছয়টা চারশো পঞ্চাশ টাকা। আর এটা ছয়টা, এটাও নাসির গ্লাসেরই, এটা ছয়টা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ, এটাও অর্থাৎ কাঠ গ্লাস আর এটা দুইটা একই দাম চারশো পঞ্চাশ টাকা। আমি সময় নষ্ট করতে চাচ্ছি না, আপনাদেরকে আইটেম দেখাই দিচ্ছি আর দাম বলে দিচ্ছি। আর এটা হচ্ছে তেতাল্লিশটি, এটা অনেক রেস্টুরেন্টে চলে, সাইজটা অনেক স্মার্ট, অর্থাৎ স্মার্টের জন্য যে এটা এক গ্লাস পানি খেলে এটা তৃপ্তি আসার একটা সম্ভাবনা থাকে ছোট গ্লাসের তুলনায়, এটার মধ্যে তো একদম কম পানি ধরে। আচ্ছা এটা হচ্ছে তেতাল্লিশটি, এটা ছয়টা হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা, তেতাল্লিশটি তিনশো তিরিশ টাকা, এর নাম তেতাল্লিশটি। এটা হচ্ছে দুইটা, এগুলোর থেকে সাইজ একটু বড়। তো এ হচ্ছে তেতাল্লিশটি, তেতাল্লিশটি সাইজ এটা। আর প্লেন গ্লাসের মধ্যে একদম বড় সাইজের হচ্ছে এটা, অনেকে জুসের জন্য ব্যবহার করে এই বড় সাইজের গ্লাসটা। তো এটা ছয়টা হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা, এটা ছয়টা পাঁচশো বিশ টাকা প্লেন গ্লাসের মধ্যে। এটা যথেষ্ট দামি, এটাও নাসির গ্লাসেরই, আমাদের দেশীয় পণ্য, তো অনেক বেশি চলে, পাঁচশো বিশ টাকা।
আর এখানে আরেকটা ডিজাইন রাখছি, এটা হচ্ছে মানে ডিজাইন, এটা হচ্ছে অলিলা গ্লাসের, এটা হচ্ছে চোদ্দ সাইজ আর কি। তো এটার দাম হচ্ছে ছয়টা ছয়শো পঞ্চাশ টাকা। এটা ডিজাইনের কারণে অনেক দাম, আর যথেষ্ট ভালো ফিনিশিং, আমাদের দেশীয় পণ্য হিসেবে যথেষ্ট ভালো ফিনিশিং, খেয়াল করলে বুঝতে পারবেন ফিনিশিংগুলো বা কাজগুলো অনেক সুন্দর। পাশাপাশি এগুলো মোটামুটি এক ধরনের প্লেন গ্লাসের মতো। এখন আরো যেটা দেখাবো এটা হচ্ছে, এটাও প্লেন গ্লাস, এটা পাঁচকোনা বলে, পাঁচকোনা গ্লাস। এটা এটা বাষট্টি টি নাম, নাম হচ্ছে বাষট্টি ডি, তবে সহজ ভাষায় বললে বুঝতে পারবে সবাই যে এটা পাঁচকোনা গ্লাস। পাঁচকোনা গ্লাস ছয়টা পরে হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, ছয়টা চারশো পঞ্চাশ টাকা পড়ে, চারশো পঞ্চাশ রাখা যায় আর কি। আর এটা হচ্ছে গায়ে পাতা পাতা ডিজাইন, এটা মেহেদি পাতা গ্লাস বলে, এটা হচ্ছে অলিলা গ্লাসের, আমাদের দেশীয় পণ্য। এটা ছয়টা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইস, সর্বনিম্ন সর্বনিম্ন দাম যাকে বলে আর কি। তো এটা হচ্ছে মেহেদি পাতার। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে একদম ডায়মন্ড গ্লাস। এটা আমাদের ব্যবসায়িক ভাষায় এটা হচ্ছে বেলসি গ্লাস। তো ডিজাইনটা তো দেখতেই পারতেছেন, মূলত এটা ডিজাইনের জন্য যথেষ্ট দাম, দাম তো বলি না, এটা হচ্ছে ছয়টা সাতশো টাকা, সাতশো টাকা ছয়টা গ্লাস, কিন্তু সাইজে বড়। এটা আরো একটা ছোট সাইজ হয়, মানে এ ধরনের, আর একটু হাইট কম এবং চিকন, ওটার মধ্যে পরিমাণে কম ধরে। তো এটা হচ্ছে ডায়মন্ড গ্লাস, এটা ছয়টা হচ্ছে সাতশো টাকা। এটারই ছোট সাইজ যেটা শরবতের গ্লাস, এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে আপনার ছয়টা পাঁচশো টাকা, পাঁচশো টাকা। আর বড়টা হচ্ছে সাতশো টাকা। ডিজাইন একই, শুধু সাইজে ছোট বড়, দুইটাই নাসির গ্লাসের। তো এ হচ্ছে এগুলো বেলসি গ্লাস, এটা মূলত বেলসি গ্লাস বলে, যদিও বাষট্টিটাই লেখা। এটা হচ্ছে ডিজাইনের মধ্যে একশো তেতাল্লিশ সাইজ। তো এ হচ্ছে আরেক আরো কয়েকটা মডেল আছে। আর এটা হচ্ছে অ্যান্টালিয়া, অ্যান্টালিয়া এটা হচ্ছে আমাদের ব্যবসায়িক পরিভাষায় এটা হচ্ছে এন টু নাম। তবে এই ডিজাইনটাই যাবৎকালে সবচেয়ে বেশি গ্লাস সেল হয়, এর কারণ হচ্ছে এটার দামটা একটু হাতের নাগালে আছে, রিজনেবল, তাও কম, ডিজাইন অনুযায়ী দাম কম আছে। দাম হচ্ছে ছয়টা চারশো বিশ টাকা এটা। আর এখন যে গ্লাস নিয়ে কথা বলবো, এটা তো খুবই আকর্ষণীয় গ্লাস, বিশেষ করে রেস্টুরেন্টে জুসের জন্য খুব চলে, আর বাসা বাড়িতেও চলে, অনেক দেখতে সুন্দর। তো এটা হচ্ছে এই যে গ্লাসটা, এটা এই গ্লাসটা সবচেয়ে বেশি চলে, মানে আমাদের নাসির গ্লাসের তৈরি। ছয়টা হচ্ছে আপনাদের ছয়শো ছয়শো রাখা যায় আর কি, ছয়শো টাকায় পেয়ে যাবেন ছয়টা। তো এটা মানে দাম অনুযায়ী জিনিসটা একদম হাতের নাগালে এবং কম দামে বলা যায়। আরো বেশি চায়না গ্লাসগুলো আরো বেশি হয়, তবে এটা নাসির গ্লাস আমাদের দেশীয় পণ্য বা দেশি তৈরি হয়, সেজন্য বোধহয় একটু কম। তো এ হচ্ছে গ্লাস, যে কটা আইটেম ছিল তাও অনেকগুলো আইটেম দেখানো হয়েছে, যতগুলো আইটেম ছিল সব দেখাই দিছি এবং দাম সম্পর্কেও আপনাদেরকে অবগত করছি। আজকে এই পর্যন্তই থাকলো, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।